ইলিশ চিংড়ির পর মাছের মধ্যে যেটা আমার বেশ প্রিয় সেটা হলো লটিয়া মাছ। বানাচ্ছি আজ লটিয়া মাছের বড়া। একটা খেলে 10টা খেতে মন চাইবে। এর জন্য প্রথমেই বেশ কিছুটা লটিয়া মাছ আগেই জলে সিদ্ধ করে নিয়েছি, যার অবশ্য ভিডিওটা তুলতেই ভুলে গেছি। এবার মাছগুলোকে কাঁটা ছাড়িয়ে একটা বাটিতে নিয়েছি। এতে একে একে অ্যাড করেছি পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, বেশ অনেকটা ধনেপাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু আদা রসুন বাটা, মশলা হিসাবে একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো, বাইন্ডিং এর জন্য 2 চামচ মতো বেসন। ব্যাস, এবার সবটা ভালো করে মিশিয়ে নেওয়ার পালা। সবটা ভালো করে মিশিয়ে নিলে দেখতে অনেকটা এরকম লাগবে। দেখতে সিম্পল লাগলেও টেস্টে কিন্তু অসাধারণ। এবার ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে তাতে অল্প অল্প করে মিশ্রণটা নিয়ে এভাবে হাত দিয়ে প্রেস করে ফ্ল্যাট করে নিয়েছি। এক পিঠ লাল হয়ে গেলে উল্টে অপর পিঠটাও স্লো আঁচে লাল লাল করে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। ব্যাস, রেডি লটিয়া মাছের বড়া। অনেকেই অনেক রকম ভাবে এই লটিয়া মাছের বড়া বানিয়ে থাকে, তবে এইভাবে বানালে আমার পার্সোনালি খেতে খুব ভালো লাগে।